বন্ধুরা অনেক তো হলো digha আর puri, চলো এবার bakkhali ঘুরি। চলো রুমের ভিতরে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ঢুকেই তোমরা দেখতে পাবে এপাশে একটা সুন্দর খাট আছে, একটু ডাল এখন নিয়ে নিই। আর দিয়েছে গরম গরম আলু ভাজার সাথে ডাল। এই হচ্ছে সেই লেখা বিখ্যাত, এখানে সবাই ছবি তোলে, I love bakkhali. কারণ এতক্ষণ রোদে ছিলাম, প্রচুর গরম বালি তোমাদেরকে দেখালাম, ওই জন্য এখন এই ছায়ার মধ্যে এখন এসে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে আমাদের প্রকৃতি। তবে হ্যাঁ, তোমরা যদি শান্ত নিরিবিলি বিচ খুঁজতে চাও তাহলে এই সময় bakkhali তোমাদের জন্য বেস্ট চয়েস। সুপ্রভাত বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমি শিয়ালদা স্টেশনের ঠিক বাইরে। আর আজকে যাত্রাটা শুরু হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন থেকে। তোমরা bakkhali কী করে যাবে তার জন্য দুটো রাস্তা খুব সুন্দর, একটা হচ্ছে ধর্মতলা থেকে বাস, আর একটা হচ্ছে শিয়ালদা থেকে ট্রেন। শিয়ালদা থেকে ট্রেনে করে নামখানা, তারপরে সেখান থেকে bakkhali. তো তোমাদেরকে জানিয়ে রাখি, যারা শিয়ালদা থেকে ট্রেনে যাচ্ছ চেষ্টা করবে সকাল 7:14 যে ট্রেনটা আছে সেটা ধরার জন্য, ওটা খুব সুন্দর টাইমে তোমাদেরকে bakkhali পৌঁছে দেবে। আর চলো বেশি দেরি করবো না, আজকের যাত্রাটা শুরু করা যাক। তোমরা যারা মোবাইল অ্যাপে ট্রেন দেখছো, তো তোমাদের খুব স্বল্প পরিমাণে ট্রেন দেখাচ্ছে। তোমাদেরকে জানিয়ে রাখি, যেগুলো লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যে ট্রেনগুলো যাচ্ছে সেইগুলোই ওখান থেকে দাঁড়ানোর পরে নাম্বার প্লেট চেঞ্জ হয়ে চলে যাবে সোজা নামখানার দিকে। তো তোমাদেরকে বাকি যে ট্রেনগুলো আছে সেগুলোর ডিটেলস আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 20 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় তোমরা দেখতে পাচ্ছ। সামনের দিকে গেলে আশা করছি বসার সিটটা পাবো। তো চলো যাওয়া যাক। তোমরা চেষ্টা করবে একটু সামনের দিকে চলে আসার, কারণ পিছন দিকে প্রচুর পরিমাণে তোমরা ভিড় পাবে। আর শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত আমাদের টিকিটের ভাড়া পড়লো 25 টাকা করে। তো চলো আমরা উঠে পড়ি, কারণ আমাদের ট্রেন ছাড়বে 7:14। বন্ধুরা, ঘড়িতে সময় তোমরা দেখতে পাচ্ছ ঠিক 7:14, আর আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদা থেকে এই মুহূর্তে।
বন্ধুরা, 108 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছি নামখানা। আর আমাদের এখান থেকে বেরিয়ে টোটো বা অটো কিছু একটা রিজার্ভ করে আমাদেরকে যেতে হবে বকখালির উদ্দেশ্যে। আর আমাদের সময় লাগলো এই পথটা অতিক্রম করতে প্রায় 2.5 ঘন্টা মতো। তো চলো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি বাইরে চলে যাই। তোমরা নামখানা স্টেশন থেকে বেরিয়ে এইদিকে দেখতে পাবে অনেক অটো বা টোটো দাঁড়িয়ে আছে। তো তোমরা চাইলে এখান থেকেও রিজার্ভ করে যেতে পারো, কিংবা তোমরা যদি পারো তোমরা একটুখানি হেঁটে 5 মিনিট মতো মেন রোড যেটা আছে সেখানে চলে যাবে। সেখানে বাস থেকে শুরু করে টোটো, অটো সব কিছু তোমরা ওখানে অ্যাভেলেবেল পাবে। ওখানে তোমাদের ভাড়াটা একটু কম পড়বে। তো চলো আমরা সেদিকে এখন এগিয়ে যাচ্ছি।
এই যে গেট তোমরা দেখতে পাচ্ছ, এই গেট থেকে বেরিয়ে প্রায় 5 মিনিটের হাঁটা পথ তোমরা মেন রোডে পৌঁছে যাবে। ওখান থেকে তোমরা টোটো বা বাস বা অটো যেগুলো আছে তোমরা ওখান থেকে নিয়ে শেয়ারে চলে যেতে পারবে। আর তোমরা চাইলে এখান থেকেও যেতে পারো, কিন্তু এখানে যে ভাড়াটা পড়ে ওখানে তুলনামূলক এখানে বেশি হয়। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। এখন তোমরা এই রাস্তা ধরে সোজা আসবে, এলেই তোমরা এখানে মেন রোড পেয়ে যাবে। আর মেন রোড থেকে তোমরা বাঁদিকে চলে গেলেই দেখতে পাবে অনেক সারি সারি দিয়ে টোটো দাঁড়িয়ে আছে। তো ওখান থেকে তোমরা রিজার্ভে যেতে পারো কিংবা তোমরা শেয়ারিংয়েও যেতে পারো। তো চলো প্রথমে আমরা একটা টোটোর সাথে কথা বলে নিই, তারপর তোমাদেরকে বলছি কত করে ভাড়া পড়ছে। আর এখান থেকে তোমরা বাসের ফেসিলিটিও পেয়ে যাবে। সেই দেখতে পাচ্ছ ওই বাসটা, ওটা তোমাদেরকে পুরো bakkhali পৌঁছে দেবে। আর অটো তো তোমরা দেখতেই পাচ্ছ সব সারি দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যাচ্ছি, একটা অটো এখান থেকে নেব, সেটা করে bakkhali যাবো। দেখা যাক ভাড়া কত করে পড়ে। তো এই হচ্ছে আমাদের অটো, আমরা এটা করেই যাচ্ছি। তো ভাড়া কি পড়লো সেটা তোমাদেরকে একবার বলে দিই। দাদা এখানে ভাড়া কি আছে? ভাড়া কি আছে?
40 টাকা। 40 টাকা ভাড়া।
40 টাকা bakkhali পর্যন্ত। আর যদি কেউ রিজার্ভ করে যেতে চায় কত করে পড়ছে?
350 টাকা।
রিজার্ভ করে গেলে 350, আর শেয়ারিংয়ে
9 সিটের ক্যাপাসিটি 350 টাকা।
হ্যাঁ 350। আচ্ছা, আর শেয়ারে গেলে কত করে নিচ্ছ?
শেয়ারে 40 টাকা,
শেয়ারে 40 টাকা। আচ্ছা, 26 কিলোমিটার রাস্তা।
26 কিলোমিটার রাস্তা।
তো তোমরা শুনলে যে শেয়ারে যদি যাও তোমাদের মাথা পিছু পড়বে 40 টাকা, আর তোমরা যদি রিজার্ভ করে যেতে চাও তাহলে তোমাদের পড়বে পুরো টোটাল গাড়িটার জন্য 350 টাকা করে। বন্ধুরা এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি bakkhali র উদ্দেশ্যে, আর আমাদের অটো সেই গন্তব্যের দিকে ছুটে চলেছে। আর তোমরা এখন রাস্তার একটু মজা নাও। বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি bakkhali সেই মোড়ে, আর আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে একটা হোটেল বুক করা। যেহেতু আমরা হোটেল বুক করে আসিনি তাই স্পট বুকিং করব। তাহলে আগে হোটেলটা বুক করে নিই, তারপর তোমাদেরকে হোটেলের কি ট্যারিফ আছে সেটাও বলে দেবো। তো চলো হোটেলটা বুক করা যাক।
তো বন্ধুরা, আমাদের হোটেল বুকিং কমপ্লিট। তো আমরা নিয়েছি হোটেল সাগরিকা, ওই যে যেটা দেখতে পাচ্ছ ওটাই আমরা নিয়েছি। তো রুমে কি পরিস্থিতি সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো রুমের দিকে যাওয়া যাক। ঢুকেই তোমরা দেখতে পাবে একটা বারান্দা টাইপের আছে, দুপাশে রুম আছে, 204, সেখানে 205, আর আমাদের দিয়েছে 203 নাম্বার রুম। চলো রুমের ভিতরে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ঢুকেই তোমরা দেখতে পাবে এপাশে একটা সুন্দর খাট আছে, তো তার পাশেই রাখা আছে একটা টেবিল, আর এপাশে সুইচ, পাখা রাখা আছে, আর পাখাটা সুন্দরই আছে। আর আমরা তো যেহেতু এসি নিইনি, তো এটা নন এসি। আর এদিকে এলে তোমরা দেখতে পাবে একটা এলইডি, আর এপাশে একটা কাবার্ড রাখা আছে। তো এটার চাবি সিস্টেম কিছু নেই, তোমরা যদি কিছু রাখতে চাও তাহলে রাখতে পারো। আর এইদিকে একটা টেবিল দেওয়া আছে, দুটো চেয়ার, আর এখানে একটা সুন্দর মিরর। আর তোমাদেরকে সবার দরকারি যেটা জিনিস সেটা দেখাই, বাথরুমটা। এই হচ্ছে বাথরুম, এখানে বেসিন, ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার আছে, গিজারও আছে, আর এখানে একটা মিরর সুন্দর। তো তোমাদেরকে বলে দিই, এই যে রুমটা আমরা নিলাম, তো এটার ভাড়া আমাদের পড়লো 600 টাকা। আর যতজন পার্সন থাকবে, মানে তিনজনের বেশি তো হবে না, তিনজন আমরা নিয়েছি, তাই জন্য আমাদের 10 টাকা করে সার্ভিস চার্জ পড়লো। তো টোটাল পড়লো হচ্ছে 630 টাকা। তো এই রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা এই রুমটা নিতে পারো। আমি ডিসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো হোটেলের, আর তোমাদেরকে বিলও দেখিয়ে দিয়েছি। আর এটা কোনো স্পন্সার ভিডিও না, তোমরা এসে এখানে থাকতে পারো, রুমটা ভালো। আর উপরে আছে এসি, তোমরা এসি চাইলে এসিও নিতে পারো। আমরা যেহেতু নন এসি নিয়েছি, নন এসির ভাড়া এটা, আর এসির ভাড়া একটু বেশি এর থেকে হবে। এই সবে আমরা রুমে চেক ইন করলাম, তো ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বিচের দিকে যাব, তারপর তোমাদেরকে bakkhali বিচটা পুরো ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো তোমার সাথে দেখা হচ্ছে একেবারে বিচের কাছাকাছি। বন্ধুরা, সেই দেখা যাচ্ছে হোটেল সাগরিকা। তো হোটেল সাগরিকা থেকে তোমরা একটুখানি এলেই পৌঁছে যাবে টোটো স্ট্যান্ডে। তো এই টোটো স্ট্যান্ড থেকে তোমরা এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা সোজা চলে যাচ্ছে বিচের দিকে, আর সামনে আছে bakkhali বাস স্ট্যান্ড, তো তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো। তো চলো আমরা এখন বিচের দিকে যাচ্ছি। আমরা এই সোজা রাস্তা ধরে এলাম, আর এইদিকে হচ্ছে bakkhali বাস স্ট্যান্ড। আর আমাদের এখন খিদে পেয়েছে, তো এই বনশ্রী রেস্টুরেন্ট যেটা আছে, হোটেল যেটা আছে, এটাতে আমরা ঢুকছি। এখানে খাবারের কোয়ালিটি কেমন তোমাদেরকে বলবো। তো চলো প্রথমে ভিতরে এন্ট্রি করি। এই হচ্ছে ইন্টেরিয়ার, ভিতরে দেখতে পাচ্ছ পুরোটাই এসি। বন্ধুরা, এই হচ্ছে বনশ্রী হোটেলের মেনু কার্ড, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নেবে। আর আমরা নিয়েছি হচ্ছে রুই মিল 120 টাকা। আর এই হচ্ছে আমাদের এখন দিয়ে গেছে ভাত, এখানে আলু ভাজা আছে, একটা সবজি আছে, স্যালাড, আর এই হচ্ছে ডাল। তো মাছটা এখনও দিয়ে যায়নি, মাছটা দিয়ে যাক, তারপরে খাবারের কোয়ালিটি কেমন সেটা তোমাদেরকে আমি বলছি। তো এই হচ্ছে আমাদের খাবার আজকে। আর এখানে ডাল দিয়ে গেছে, দেখো ডালটা দেখো শুধু, হচ্ছে ডাল। তো একটু ডাল এখন নিয়ে নিই। আর দিয়েছে গরম গরম আলু ভাজার সাথে ডাল। তো দেখা যাক টেস্ট করে কেমন খেতে।
টেস্ট খারাপ না বন্ধুরা, ভালোই টেস্ট আছে। বন্ধুরা মাছের পিসটা দেখো শুধু একবার, দারুণ, প্রচুর বড়। তো পেটি নিয়েছি একটা রুই মাছের, এই রুই মাছ দিয়ে এখন ভাতটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর বিচে যাচ্ছি। খুব মজা হবে তোমাদের সাথে। আর তোমাদেরকে বলবো bakkhali এলে এই হোটেলটা একবার ঘুরে যাবে, ভালো লাগবে তোমাদের। খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর এখান থেকে bakkhali সমুদ্র সৈকত হচ্ছে মাত্র 500 মিটার। এই সোজা রাস্তাটা যেটা আছে এটা ধরেই তোমরা সোজা চলে যাবে, পুরো সমুদ্র সৈকতেই তোমরা গিয়ে একেবারে উঠবে। আর এদিকে চারিদিকে হোটেল ভর্তি, তো তোমরা যদি চাও কেউ এখানেও হোটেল তোমরা নিতে পারো। আমরা প্রায় পৌঁছে গেছি সমুদ্রের কাছে। আর দুদিকে দেখো প্রচুর দোকান আছে, তো এটা রাত্রিবেলা আরও ভালো লাগবে। আর এখানে একটা মন্দির আছে, এই মন্দিরের পিছনে টোটোগুলো আছে, তোমাদেরকে দেখালাম। তো চলো দেখি জলটা কতটা দূরে আছে আজকে, এখন জোয়ার আছে না ভাটা আছে সেটা আমি জানি না। তো তোমাদেরকে গিয়ে পুরো পরিস্থিতি দেখাচ্ছি। দেখো বন্ধুরা দেখো, এসে গেছি সমুদ্রের কাছে, এসে গেছি। একটা আলাদাই অনুভূতি হয় এই সমুদ্রের কাছাকাছি এলে আমার। সেই দেখো সামনেটা জল আছে, আবার কিছুটা গিয়ে বালি, আবার ওপাশটা জল আছে। বন্ধুরা এই হচ্ছে সেই লেখা বিখ্যাত, এখানে সবাই ছবি তোলে, I love bakkhali. আর এই হচ্ছে bakkhali র সাদা বালির বিচ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, আর একটু পরে জলে নামবো, তোমাদেরকে সেই মুহূর্তটা তোমার সাথে শেয়ার করছি। এখন যাচ্ছি, তো দেখে নাও I love bakkhali. তো তোমরা ঘুরে যাও একবার। তো চলো যাওয়া যাক। এইখানে দোকানগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সব রাতের বেলা বসবে, এখন সব বসেনি। কিছু কিছু দোকান আছে, আইসক্রিমের দোকানগুলো তোমরা দেখতে পাবে। আর দেখো জল দেখা যাচ্ছে সেই দূরে, সেই দূরে জল। আর এই সামনেও আছে, কিন্তু এটা হচ্ছে ভাটাটা পড়েছে বলে এখন এখানে এটা জমে আছে। অরিজিনাল যে জলটা, যে ঢেউটা তোমরা সেই দূরে গেলে পাবে, ওটা প্রায় তোমার 1 কিলোমিটারের কাছাকাছি হতে পারে। দেখো দেখো যাওয়ার পথে কাকে পেয়ে গেছি। কে বলেছে সমুদ্রে শুধু মানুষ ঘুরতে আসে, এরাও আসে। আয়, ভালো আছিস? যাবি আমার সাথে? যাবি? চ যাবো দুজনে, দুজনে চান করতে যাবো, চ দুজন মিলে যাবো, চ। দেখো বন্ধুরা কথা বলছেন আমার সাথে, মনে হচ্ছে রাগ হয়েছে। তো চলো, জল আছে সামনেই, নর্মাল, সেই দূরে আমরা যাব। চলো বন্ধুরা নামা যাক, নামা যাক, নামা যাক। ঠান্ডা ঠান্ডা জল, এই প্রচুর স্লিপ যে, আলাদাই অনুভূতি, আলাদাই।
অনেকটা জল এখানে, আমি ভেবেছিলাম এখানে অনেকটা কম জল হয়তো হবে। দেখো জলটার লেভেলটা শুধু দেখো, আমার কোমর পর্যন্ত চলে গেছে। আর এইটা হচ্ছে এখানে জমে থাকা জলটা, আর অরিজিনাল যে জলটা সেটা সেই দূরে আছে, সেই দূরে আমরা যাব এখন। তো চলো যাওয়া যাক। এই মুহূর্তে ভিড় কিন্তু বেশি নেই, তোমরা দেখতে পাচ্ছ প্রায় ফাঁকা বললেই চলে, কারণ এটা অফ সিজন এখানকার, যেহেতু গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে। আর সাদা বালির বিচ, গরম তো এখানে হবেই, তোমরা দেখতে পাচ্ছ সাদা বালি চারিদিকে। খুব স্বল্প পরিমাণেই লোক আছে। তবে হ্যাঁ, তোমরা যদি শান্ত নিরিবিলি বিচ খুঁজতে চাও তাহলে এই সময় bakkhali তোমাদের জন্য বেস্ট চয়েস। আমি তো এসেছি, পারলে তোমরাও একবার ঘুরে যাও bakkhali থেকে। এরকম সুন্দর নিরিবিলি বিচ উপভোগ করার জন্য তোমাদেরকে একবার আসতে হবে বকখালিতে। সেই দেখো দূরে দেখা যাচ্ছে নৌকা। আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, দাঁড়াও জুম করি একটু। সেখানে দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে বায়ুকল সব, যদিও এখন বন্ধ আছে এগুলো। আর এইদিকে দেখো, এসে গেছি বন্ধুরা, এসে গেছি বন্ধুরা। অনেক তো হলো digha আর puri, চলো এবার bakkhali ঘুরি। ঢেউ কিন্তু ভালোই আছে, ঢেউ কিন্তু ভালোই আছে, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আর আমরা যাচ্ছি আরো একটু দূরের দিকে, জানি না কতক্ষণ তোমাদেরকে দেখাতে পারবো, কারণ আমার ওয়াটারপ্রুফ কেসটা আমি আনতে ভুলে গেছি। যদিও ফোনটা ওয়াটারপ্রুফ আছে, তাও নোনা জলে না ইউজ করাটাই বেটার। তো চলো যাচ্ছি আরো, তোমাদের জন্য সব করতে রাজি আমি। আর তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো। এই দেখো, সেই দেখো কত বড় ঢেউটা আছে শুধু দেখো। আর এখন টোটালি পুরো ফাঁকা জায়গাটা, মানে তুমি আর বিচ, এর মাঝখানে আর কেউ নেই। আমি জানি না তোমরা কতটা অডিও শুনতে পাচ্ছ, তাও আমি বলছি একটু অ্যাডজাস্ট করে নিও। আজকে বড় ঢেউ আসছে বন্ধুরা, বড়। ওইদিকে তো জল তোমাদেরকে দেখালাম, আর এই হচ্ছে সেই সাদা বালি। বালি এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম বন্ধুরা, হাঁটা যাচ্ছে না জাস্ট। আর এইদিকে শুধু দৃশ্যটা দেখো, চারিদিকে দৃশ্যটা দেখো শুধু।
আলাদাই লাগছে। সে দেখো সেখানে ক্যাকটাস, উফ প্রচুর পরিমাণে গরম বালি, প্রচুর পরিমাণে, এত পরিমাণে গরম যেন মনে হচ্ছে পায়ে ফোসকা পড়ে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, আগে ঠান্ডায় যাই। দেখতে পাচ্ছ? জাস্ট দৃশ্যটা দেখো একবার, নীল আকাশ, সাদা বালি, সেই দেখা যাচ্ছে সবুজের ডালি, আর সেই দিকে জল। খুব নিরিবিলি শান্ত পরিবেশ। বন্ধুরা একটা জায়গা তোমাদেরকে দেখাই, এক্সপ্লোর করছি আমি এখন। শুধু জায়গাটা দেখো, গাছটা এত সুন্দরভাবে হয়ে আছে এখানে, ছায়া দিচ্ছে। কারণ এতক্ষণ রোদে ছিলাম, প্রচুর গরম বালি তোমাদেরকে দেখালাম, ওই জন্য এখন এই ছায়ার মধ্যে এখন এসে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে আমাদের প্রকৃতি, সুন্দর পাখির ডাক, সাদা বালির ওপরে ছায়ার ওপরে এখন দাঁড়িয়ে আছি আমি এই মুহূর্তে। কিছু বলার নেই, জাস্ট তোমাদেরকে বলবো welcome to bakkhali. Bakkhali সমুদ্র সৈকতের পরিস্থিতি সকালবেলা তোমাদেরকে দেখালাম। এখন ঘড়িতে বাজে ঠিক 4:30, এখন বেরোচ্ছি। সন্ধেবেলার যে পরিস্থিতি কতটা সুন্দর লাগে বকখালি, সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি। দেখতে পাচ্ছ সুন্দর সানসেট হচ্ছে। তো সেইখানে সব যে দোকানপাটগুলো আছে ওগুলো এখনও বসেনি, ওটা সন্ধেবেলায় বসবে। আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এক্সপ্লোর করতে যাচ্ছি, দেখা যাক ওইদিকে কি আছে। আর এখানে দেখো একটা ওয়াচ টাওয়ার আছে, আর দেখেছো সাদা বালি কত সুন্দর লাগছে। চলো যাওয়া যাক, দেখি ওইদিকে কি আছে। তো তোমাদেরকে ওয়াচ টাওয়ারের ওপর থেকে সমুদ্রের ভিউটা দেখাবো, আর এপাশে তো জঙ্গল মতো আছে সেটাও দেখাবো। তো চলো যাই উপরে। আহা দারুণ লাগছে, দারুণ। দেখো শুধু দারুণ দৃশ্য এই মুহূর্তে এখান থেকে আমি দেখতে পাচ্ছি। সেপাশে সানসেট আর এই পাশে পুরো জলরাশি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি ওয়াচ টাওয়ারের উপরে, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে বেশ ভালোই ভিউ পাওয়া যাচ্ছে। ওখানে যে মার্কেটটা আছে সেটার ভিউ আমরা এখান থেকে পাচ্ছি পুরো। আর এই জলটা সেই দূর পর্যন্ত চলে গেছে, ওইদিকেও চলে গেছে। সেখানটা শুধু লাগছে দেখো বন্ধুরা। আমরা এখন জঙ্গলে প্রবেশ করেছি, দেখো জঙ্গল চারিদিকে, প্রচুর পরিমাণে ক্যাকটাস আছে কিন্তু এখানে। এ দেখো ক্যাকটাসগুলো দেখো। তোমরা যদি এরকম জায়গায় ঢোকো তো একটু সাবধানে ঢুকবে, ক্যাকটাস আছে, কাঁটা আছে, লেগে যেতে পারে। আর পরিবেশটা শুধু দেখো এখানকার, আলাদাই শান্তি পাবে এরকম জায়গায় এলে তোমরা। দারুণ দারুণ। দেখো কত বড় ক্যাকটাস, দেখো শুধু এখানে। এতটাই নিস্তব্ধ জায়গাটা। এই যে জায়গাটা আছে এটা মেডিটেশন করার জন্য আদর্শ জায়গা। কিছু না, এখানে বসে পড়বে, ধ্যানমগ্ন হয়ে যাবে, আর কি চাই। পাখির আওয়াজ হচ্ছে কত সুন্দর, হাওয়া চলছে, আর এইরকম পরিবেশ, চারিদিকে গাছপালা ভর্তি। ঘড়িতে সময় এখন 6:21, আর bakkhali বিচ তার সুন্দর যে সন্ধ্যার পরিবেশ সেই সাজে সেজে উঠেছে এই মুহূর্তে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে তোমরা একটা জিনিস দেখতে পাবে, এখানে যেমন ফুচকার দোকান দেখতে পাচ্ছ, পুরো লাইন দিয়ে ফুচকার দোকানই তোমরা দেখতে পাবে। এখানে যেমন ভুট্টা, পুরো লাইনে ভুট্টা, ওখানে আইসক্রিম, তো পুরো লাইন দিয়ে আইসক্রিম। মানে এখানে এই যে লাইনগুলো করা আছে, তো একই রকমের খাবারের লাইনে এগুলো সব ভাগ করা আছে। আর চলো মাছের ওইদিকে যাবো, তোমাদেরকে সেগুলো দেখাই কত কি প্রাইস বলছে।
এইবারে আগে যেটা আমাদেরও আটকে পড়ে থাকে, কিন্তু এখন বলছে 4-5 3-4 দিনের মধ্যে আটকে জমানো হবে ক্যাব।
দেখো লাইন দিয়ে পুরো মাছের যে মাছ আছে এখানে, মাছের দোকান সব বসে আছে লাইন দিয়ে, সব লাইন দিয়ে দেখতে পাবে তোমরা মাছের দোকান। আর এখানে দেখো চিংড়িগুলোর সাইজ দেখো শুধু। দাদা কত করে গো? 160 টাকা পিস।
কম দেবে দাদা।
কাঁকড়া কত করে দিচ্ছ গো? 100 টাকা প্লেট। তো তোমরা এখান থেকে মাছ কিনে ডাইরেক্ট ওখানে তোমাদেরকে ভেজে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। এখানে ভাজার যে প্রসেসটা চলছে এখানেই চলছে, কাটাকাটি থেকে শুরু করে ভাজা পর্যন্ত। তো বিচের সামনে এরকম চেয়ার সুন্দরভাবে পাতা আছে, তো এটা তোমাদেরকে পে করে বসতে হবে। 10 টাকা করে নিচ্ছে 1 ঘন্টা করে। আমরা ওখানে মাছের অর্ডার দিয়েছি, মাছটা আমাদের হয়ে গেলে আমরা নিয়ে বসে একটু মাছ টাছ যা আছে খেয়ে নেবো। বকখালিতে এসেছি, কিছু খাওয়া দাওয়া হবে না এটা তো হতে পারে না। তো চলো দেখা যাক আমাদের মাছটা ভাজা হয়েছে নাকি।
মা চলে এসছে, উঠে আসো।
তোমরা এরকম অনেক দোকান দেখতে পাবে এখানে, তো এখান থেকে তোমরা কিছু কেনাকাটি করে বাড়ির জন্য নিয়ে যেতে পারবে। তো সবই বেশিরভাগ দেখতে পাচ্ছ শাঁখ ঝিনুক কাঠের মধ্যেই আছে।
অনেক দোকান আছে আশেপাশে, আর আশেপাশে বাচ্চাদের যে গাড়ি বিনোদন সেটাও আছে এখানে। তো এটা আমরা দীঘায় দেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দোকান বেশ ভালোই আছে, যেহেতু অফ সিজন তো লোকজনের ভিড়টা অনেকটাই কম, তোমরা বুঝতেই পারছো। বন্ধুরা, bakkhali র পর্বটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমার সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।